হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Proshno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে Physical Science Model Question Paper seven আলোচনা করছি, পেজ নম্বর সাতশো উনচল্লিশ। চলো প্রথমে গ্রুপ এইটা দেখে নেবো, যেখানে তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে, উত্তর হবে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। দুয়ের কোশ্চেন, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব ও চাপের সম্পর্কটি হলো। দেখো চাপ যত বাড়বে ঘনত্ব তত বাড়বে, অর্থাৎ সরল সম্পর্কে আছে, তাহলে এর উত্তরটা সঠিক হবে। দুই তিনের যে কোশ্চেনটা রয়েছে, কোনো গ্যাসের অণু অক্সিজেন অণুর সাপেক্ষে দেড় গুণ ভারী হলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত? দেখো অক্সিজেনের আণবিক গুরুত্ব আমরা জানি বত্রিশ গ্রাম, তার দেড় গুণ মানে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো, আসছে আটচল্লিশ দশমিক শূন্য, তার মানে পেয়ে গেলাম আটচল্লিশ। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সি এরটা। এরপর দেখো প্রদত্ত কোন পদার্থটি তাপ পরিবাহিতাঙ্ক সবচেয়ে কম? এখানের মধ্যে দেখো পারদের তাপ পরিবাহিতাঙ্ক সবচেয়ে কম, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেব ওয়ান পয়েন্ট ফাইভের যে কোশ্চেনটা দিয়েছে, তরঙ্গ দৈর্ঘ্যের সঠিক ক্রমটি হলো। দেখো এখানে তোমরা একটা সূত্র মনে রাখবে, রেডিমা অদৃতি এক্সামে যাবে। তাহলে কি বললাম, প্রথমে রেডিমা মানে রেডিও তরঙ্গ, মাইক্রোওয়েভ, রেডিমা, তাহলে অদৃতি মানে অবলোহিত, ধৃতি মানে হচ্ছে দৃশ্যমান অতিবেগুনি রশ্মি, তারপর এক্সামে মানে এক্স রশ্মি আর গামা রশ্মি। তাহলে সব থেকে বড় কোনটা? অবলোহিত, এখানে দৃশ্যমান, তার থেকে কম এক্স রশ্মি, তার থেকে কম গামা রশ্মি, তাহলে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর ছয়ের কোশ্চেন দেখে নেবো, একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেমি, লেন্সটি দ্বারা সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে যদি বস্তু দূরত্ব হয় তিরিশ সেন্টিমিটার, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। আর মানের এনটি রোধ শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে? এনআর হবে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এবার চৌম্বক বলরেখা থেকে জানা যায়, উত্তর কোনটা হবে? চৌম্বক ক্ষেত্রের মান ও অভিমুখ, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এখানে নয়ের কোশ্চেন দেখো, আলফা বিটা গামা রশ্মির ভেদন ক্ষমতা সঠিক ক্রম। দেখো গামা রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি, তার থেকে কম বিটা, তার থেকে কম আলফা, তাহলে সঠিক ক্রম কোনটা হবে? বি এর উত্তরটা। এরপর দশের কোশ্চেন দেখো, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী সতেরো নম্বরের অন্তর্গত ক্লোরিন, আয়োডিন, ফ্লোরিন, ব্রোমিন এর জারণ ধর্মের ক্রম সব থেকে তীব্র জারক কোনটা? ফ্লোরিন, তার থেকে কম হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। সঠিক ক্রম কোনটা হবে? ডি এর উত্তরটা। এরপর দেখো এন টু অণুতে বন্ধন গঠনে অংশগ্রহণকারী ইলেকট্রন সংখ্যা হলো। প্রথমে আমরা গঠনটা একটু দেখে নেব। দেখো এই হচ্ছে এইভাবে ইলেকট্রন জোড় গঠন করে, এই দুটো হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, আর এরা কি হচ্ছে বন্ডিং করছে একটা দুটো তিনটে, অর্থাৎ তিন দুগুণে ছটা ইলেকট্রন বন্ধন গঠনে সাহায্য সাহায্য করে, তাহলে ছয়ের উত্তরটা সরি বি এর উত্তরটা সঠিক হবে। গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয় ক্লোরিন গ্যাস, বি এর উত্তর সঠিক। তেরো কোশ্চেন, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং হবে? উত্তর হবে দেখো এখানের মধ্যে বেগুনি, অর্থাৎ এর উত্তরটা সঠিক। সংকর ধাতু জার্মান সিলভারে শতকরা সংযুক্তি হিসেবে সিলভারের পরিমাণ জিরো পার্সেন্ট, এর উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেবো পনেরো যে কোশ্চেনটা দিয়েছে, বলছে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথারের মধ্যে যে ধরনের সমবায়তা দেখা যায় তা হলো কার্যকরী মূলক গঠিত, অর্থাৎ সের উত্তরটা সঠিক হবে। এরপর গ্রুপ বিটা আমরা দেখে নেবো, যেখানে তোমাদের একুশটা এক নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। দেখে নাও প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, কোন গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি করা হয়? উত্তর হবে জ্যাট্রোফা। দুয়ের কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? উত্তর হবে মেসোস্ফিয়ার। একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী, অবশ্যই মিথেন, যেটাকে আমরা সিএইচ ফোর বলি। এরপর দেখো তিনের কোশ্চেনটা সত্য মিথ্যা দিয়েছে, এখানে দেখে নেবো সত্য মিথ্যাটা কি দিয়েছে। দেখো স্থির উষ্ণতায় পিভি ভার্সেস ভি লেখচিত্রটি ভি অক্ষের সঙ্গে সমান্তরাল হবে, এটা মিথ্যা দিয়েছে। এরপর দেখো আদর্শ গ্যাসের আয়তন গুণাঙ্কের মান কত? এক বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সি বা এক বাই দুশো তিয়াত্তর পার কেলভিনও লিখতে পারো। পাঁচের কোশ্চেন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি দৈর্ঘ্যের এককের উপর নির্ভরশীল? এটা উত্তর হবে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের এককের উপর নির্ভরশীল নয়, দন্ত্য ন অন্তস্থ নয় কথাটা আসবে। অথবা দিয়েছে শূন্যস্থান পূরণ করতে বলেছে, তাপ প্রয়োগে কঠিন পদার্থের প্রসারণ তরল অপেক্ষা কি হবে? কম হয়, তাহলে এই জায়গাটা কম কথাটা লিখে দেবে। এরপর দেখো মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? এতে একটা সূত্র মনে রাখবে, উত্তরে রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, উত্তরে মানে উত্তল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে, রাস্তার আলো মানে স্ট্রিট ল্যাম্পে ভিউ ফাইন্ডার ব্যবহার করা হয়, তাহলে এখানে উত্তল দর্পণ উত্তর আসবে। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, সূর্যের আলোয় লাল ও নীল বর্ণের কাঁচের প্লেটকে একসঙ্গে রাখলে কি হবে? কালো দেখায়, তাহলে এই জায়গাটা উত্তর হবে কালো। এরপর দেখো আটের কোশ্চেন, ওরস্টেডের পরীক্ষায় তড়িৎ প্রবাহের অভিমুখ পূর্ব থেকে পশ্চিমে বা পশ্চিম থেকে পূর্বে হলে চুম্বক শলাকার বিক্ষেপ কোন দিকে হবে? চুম্বক শলাকার বিক্ষেপ বিক্ষেপের অভিমুখ পরিবর্তিত হবে। এরপর নয়ের যে কোশ্চেনটা দিয়েছে সত্য মিথ্যা, রোধাঙ্ক সব শর্তে এক নাও হতে পারে, এটা মিথ্যা দিয়েছে। অথবা দিয়েছে লেঞ্জের সূত্র বিজ্ঞানের এক সংরক্ষণ নীতির ওপর গড়ে উঠেছে, এটি কোন সংরক্ষণ নীতি বলে তুমি মনে করো? অবশ্যই উত্তর হবে শক্তির সংরক্ষণ। এরপর দেখে নেব দশের যে কোশ্চেন দিয়েছে, ভরত্রুটি ও নিউক্লিয় বন্ধন শক্তির সম্পর্ক কি? দেখো ভরত্রুটি যত বাড়বে নিউক্লিয় বন্ধন শক্তি তত বাড়বে, অর্থাৎ এটা সরল সম্পর্কে বর্তমান। এরপর আমরা দেখে নেব বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলনটা। দেখো একটি বর ধাতু, একটি বর ধাতু কোনটা হবে? নিকেল হবে।
এরপর দেখো ম্যালাকাইট যে ধাতুর আকরিক, ম্যালাকাইট অবশ্যই তামার আকরিক। তেজস্ক্রিয় ক্ষার ধাতু ফ্রান্সিয়াম। এরপর অ্যামালগামে অবশ্যই উপস্থিত একটি ধাতু হচ্ছে পারদ। এই রইল স্তম্ভ মিলন। এরপর বারোর কোশ্চেনটা দেখে নেবো, সমযোজী ত্রিবন্ধন যুক্ত মৌলিক অণুর নাম, অবশ্যই উত্তর হবে নাইট্রোজেন। দেখতে পাচ্ছ ত্রিবন্ধন আছে, শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে ড্যাশ যৌগগুলি ধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য, অবশ্যই উত্তর হবে আয়নীয় যৌগগুলি। তাহলে এই জায়গাটায় আয়নীয় কথাটা লিখে দিলাম। এরপর দেখে নেবো প্লাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে সংঘটিত ক্যাথোড বিক্রিয়াটি লিখতে বলেছে। দেখো ক্যাথোডে ক্যাটায়ন যায়, তার মানে টু এইচ প্লাস ক্যাথোডে যাচ্ছে, দুটো ইলেকট্রন গ্রহণ করে আর টু এইচ মানে হাইড্রোজেনের দুটি পরমাণু তৈরি করে, দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে হাইড্রোজেন অণু তৈরি করে। লোহার উপর ক্রোমিয়ামের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহার করা হবে? দেখো উত্তর হবে ক্রোমিক সালফেট, অনেকে ক্রোমিয়াম সালফেটও লেখে। বিলীয়মান রং তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হবে অ্যামোনিয়া। ওলিয়ামের রাসায়নিক নাম, উত্তর হবে পাইরোসালফিউরিক অ্যাসিড, যার সংকেতটা একটু দেখে রাখবে H two S two O seven. শূন্যস্থান পূরণ করতে বলেছে ক্যালসিয়াম সায়ানামাইডকে সায়ানাইডকে আর্দ্র বিশ্লেষিত করলে ড্যাশ গ্যাস পাওয়া যাবে, উত্তর হবে অ্যামোনিয়া, অর্থাৎ এনএইচ থ্রি গ্যাস পাওয়া যাবে। এরপর দেখো প্রদত্ত যৌগটির আইইউপ্যাক নাম লিখতে বলেছে। এখানে খেয়াল করা, কার্বন হচ্ছে একটা, দুটো, তিনটে, তাহলে প্রোপান কথাটা আসছে, তার সাথে যেহেতু অ্যালডিহাইডের অ্যাল কথাটা আসবে তাহলে প্রোপানযুক্ত অ্যাল মানে প্রোপান্যাল কথাটা আসছে। সরলতম অ্যালকিনের নাম ও সংকেত, সরলতম অ্যালকিন হচ্ছে ইথিলিন বা ইথিন, যার সংকেত হচ্ছে সি টু এইচ ফোর। দেখো এটা হচ্ছে সংকেতটা। একটি নন বায়োডিগ্রেডেবল পলিমারের নাম লিখতে বলেছে, উত্তর হবে পলিথিন, পলিভিনাইল ক্লোরাইড অথবা টেফলন, যে কোনো একটা লিখবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।